Hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো খুব সুন্দর একটা ব্লগ। তো আজকে হচ্ছে কিন্তু সানডে, এটা কিন্তু সানডের ব্লগ। তো দেখো এখন আমি করছি রান্না বান্না শুরু করে দিলাম। তো আজকে দেখতেই পাচ্ছ কাতলা মাছ এনেছে। তো কাতলা মাছ আজকে আমি দুই রকমভাবে রান্না করব। তো কীরকম করে রান্না করি চলো তোমরা দেখতে থাকো। আর সকালবেলা তো পুজো কাজ কমপ্লিট সব কিছু হয়ে গেছে, আর এখন ডাইরেক্ট রান্না করে এখান থেকে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখো আমার রান্না কমপ্লিট। এখানে করেছি সরষে পোস্ত বাটা দিয়ে কাতলা মাছ, প্রথমবার ট্রাই করলাম এরকম করে। আর এখানে দেখো আদা কাঁচা লঙ্কা দিয়ে করেছি, পেঁপে আর আলু দিয়ে করেছি পাতলা পাতলা ঝোল। আমাকে এটাই বেশি ভালো লাগেছিল। আর এখন দেখো ভাত বেড়ে নিচ্ছি। এখন আমি আগে খেয়ে নিব ভাত। এখন কিন্তু সকালকার ধরে নাও ব্রেকফাস্টই বলতে পারো, সকাল থেকে কিছুই খাইনি, তো অল্প করে ভাত খেয়ে নেবো, ওটাই হয়ে যাবে আমার ব্রেকফাস্ট। তো আমরা গ্রামের মানুষ বস, আমাদের অত পরোটা লুচি অত কিছু খাওয়া হয় না, আমরা এই এগুলাই খেয়ে থাকি। তো সকালবেলা আমরা খেয়ে নিয়েছিলাম, আমি খেয়ে নিয়েছিলাম একাই। তো এখন দেখো বরের সাথে আবার আমি দুপুরবেলা খাচ্ছি।
মুখে না, এখানে লাগছে, এখানে। হুম, আর আনিস না ওটা। পূজার জল কি করছে রে?
কোথায় লাগছে এখানে? মাল নেই আর, মাল শেষ। কয়টা দরজা আছে আর এখানে? হুম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো তেরো, তেরোটা দরজা আছে শুধু, তেরোটা দরজা শুধু।
তো আমি আবার বরের দোকানে গেছিলাম, তোমাদের সাথে তো শেয়ার করলাম। আর এখন দেখো একেবারে সন্ধ্যা তো হয়নি, বিকাল বলতে পারো। তো এখন পাঁচটা বাজে। এখন আমি কি করছি, মিক্সচারে আমি আতপ চালের গুঁড়া করছি। তো আজকে আমি বানাবো তালের বড়া, এই সিজনে প্রথমবার। তো দেখো চালের গুঁড়া আমি করে নিচ্ছি। তো তালের বড়া বানাবো আর কলার বড়া বানাবো। কলাগুলো অনেকগুলো আছে, অনেকদিন ধরে কলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য কলার বড়া আর তালের বড়া বানাবো। তো চলো এখন আমি চালের গুঁড়াটা করে নিই।
তো দেখো এখানে চালের গুঁড়া কমপ্লিট হয়ে গেছে, ডান। তো এখন এটাকে চালবো। দেখো কি সুন্দর গুঁড়ো হয়েছে। এক হাত দিয়ে ক্যামেরা করছি, এক হাত দিয়ে ঢালছি, এক হাত দিয়ে আবার চালছি। তাহলে কয়টা হাত হলো? তিনটা হাত হয়ে গেল।
তো চালের গুঁড়া কমপ্লিট করা হয়ে গেছে। এখন দেখো তালটাকে আমি ছুলে নিচ্ছি। তালটাকে জল দিয়ে মাখাবো, নরম নরম করব, তারপরে ফুটো বাটিতে তালটাকে ঘষবো, তারপরে তালের পাল্পটা বার করব, আর কি করব। তো দেখো তালটাকে প্রথমেই আমি ছুলে নিচ্ছি, খুব সুন্দর করে ছুলে নিতে হবে। তো আর ওদিকে ফ্যান চালিয়ে দিয়েছি, খুব পরিমাণে গরম। আর এখন কিন্তু বাজে কয়টা জানো? চারটার মতো বাজে। আর এখন আমি করছি এগুলো। আর এগুলো কাজ তো বুঝতেই পারছো কতটা ঝামেলা কাজ। খেতে ভালো লাগে কিন্তু করতে অনেকটা কষ্ট লাগে। তো এরকম করে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রায় আমাকে এগুলা তিন ঘন্টার মতো লেগেছে। তো তিন ঘন্টা তারপরে কমপ্লিট হয়েছে। এই যে এখন সাড়ে চারটা পাঁচটা থেকে ধরলাম, একবারে সাতটা সাড়ে সাতটা পর্যন্ত আমাকে ভাজতে হবে। তো আমি আবার কলার বড়াও বানাবো, ওই জন্য আর কি অনেকটা দেরি হয়ে গেছিলো বানাতে বানাতে। দেখো ফাইনালি তালটা ছুলা হলো। এখন আমি তালের এই চোচাগুলো নিচে রেখে দিলাম। আর এখন চলে যাচ্ছি জল আনতে। এখন জলটা দিয়েই কিন্তু তালটাকে নরম নরম করে মাখাতে হবে। তো দেখো এই যে এরকম করে মাখাতে হবে খুব সুন্দর করে। এটা নরম না হলে তালের পাল্প বার হবে না। তো চলো আমি এটাকে মাখাই খুব সুন্দর করে।
এখন দেখো আমি এখন দিয়ে দিচ্ছি প্রথমে চালের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম আটা যতটা পরিমাণ লাগে। আর দেখতেই পারছো তারপরে আমি দিয়ে দিব তালের পাল্পটা। দেখো আগে মিশাই নিচ্ছি আটা আর চালের গুঁড়ো। তো আমি সুজি অ্যাড করছি না, সুজি এর পরের দিন আমি বানাবো সুজি দিয়ে। আজকে শুধু চালের গুঁড়ো আর আটা দিয়ে বানাচ্ছি। তো দেখো এখন আমি দিয়ে দিচ্ছি চিনি, যতটা তোমরা মিষ্টি খাবে অতটাই চিনিটা দিবে। তো আমরা আমাকেই বিশেষ করে না মিষ্টিটা বেশি খেতে ভালো লাগে আর কি। তো দেখে নাও এই যে মাখানো হয়ে গেছে দুই রকমের। আর এখানে আছে কলা দিয়ে মাখাইছি, চালের গুঁড়ো আটা এটাতেও দিয়েছি এটাতেও দিয়েছি। আর ওদিকে দেখলে সন্ধ্যা হবে হবে, তো এক খোলা ভাজতে ভাজতেই সন্ধ্যা লেগে গেছিলো। তো আবার ভাজতে ভাজতে সন্ধ্যা দিতে গেছিলাম। তো দেখো প্রথমে আমি একটা দিলাম, তো একটা দিব আমি ওই উনানে দিতে হয়, তো একটা উনানে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলেছে। তো একা হাতে ক্যামেরা করছি, নড়াচড়া হচ্ছে, প্লিজ তোমরা অ্যাডজাস্ট করে নিও, কি করব বলো।
আর আমার স্ট্যান্ডটা না ভেঙে গেছে, যে স্ট্যান্ডটা দিয়ে আমি সেট করে দেবো। আর স্ট্যান্ডটাও সেরকম ভালোও ছিল না, একটা ভালো স্ট্যান্ড দেখে নিতে হবে। তো আমি তো সাদা তেল দিয়েই ভাজতে, আর এগুলো জিনিস তো সাদা তেল দিয়ে ভাজলেই বেশি ভালো লাগে সরষের তেল থেকে। তো আমার বাবার বাড়িতে আবার সরষের তেল দিয়ে বেশিরভাগ ভাজতো। তো সরষের তেল দিয়ে কেন ভাজতো তোমাদের বলে দিই। কারণ হচ্ছে বাড়িতেই সরষা লাগাতো, বাড়ির সরষার তেল হতো, আর কি দরকার আছে কেনার, তো ওই সরষের তেল দিয়েই ভাজতো। সরষের তেল দিয়ে ভাজলে না লাল লাল হয় আর কি। এই ফুলুরিগুলো অনেকে ফুলুরি বলে, আমরা কিন্তু বড়াই বলি। আর আমার বাবার বাড়ির ভাষায় বলে তালের বড়া, এই বড়াই বলে, বড়াই বড়াই বলে। তো দেখো তালের বড়াগুলো কি সুন্দর ফুলেছে, কালারটাও জাস্ট ওয়াও, খেতে যা হয়েছিল না দারুণ দারুণ। এই সিজনে প্রথমবার তালের বড়া বানাচ্ছি। তো নারকেল দিলে তো আরও বেশি ভালো লাগতো। নেক্সট দিন নারকেল টারকেল দিয়ে খুব সুন্দর করে বানাবো। আজকে একবারে সিম্পলভাবে বানিয়ে নিচ্ছি। আর তো দেখো ফুটো ঝুড়ির মধ্যে দিয়ে দিয়েছি পেপার। তো পেপার বিছিয়ে আমি তালের বড়াগুলো দিয়ে দিচ্ছি, রেখে দিচ্ছি যাতে তেলটা টেনে নেয়। পেপারটা দিলে কি বলতো, জল জল ভাবটা যে গালবার মধ্যে থাকে না, ওটা আর হয় না। ঘেমে অনেক সময় দেখবে গরমে ঘেমে যায়, গালবা বলো বা ঝুড়ি বলো, স্টিলের থাকলে ঘেমে যায়। তো তার জন্য পেপার বা টিস্যু, কী যেন টিস্যু পেপার বলে, ওটা দিলেও ভালো হয়। তো আমার কাছে এগুলাই ছিল, আমি এগুলা দিয়ে দিয়েছি। তো চলো কেমন লাগলো আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি।
তো চলে আসো কে কে তালের বড়া খাবে। আর এখন কিন্তু আমার আমি বানাচ্ছি এগুলো কলার বড়া, কালারটাই বুঝতে পারছো। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।